নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট। ঘূর্ণিঝড় ফেঞ্জালের ঘূর্ণাবর্তে আবারও পরিবর্তন ঘটে গেল গিয়ে, বলতে গেলে অনেকটাই আগের থেকে পরিবর্তন ঘটেছে। বিশেষ করে এটা গতি এবং শক্তি দুয়েতেই পরিবর্তন ঘটেছে। তো এই ঘূর্ণিঝড় এই মুহূর্তে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি কি দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে। তো সেই ঘূর্ণিঝড় কিন্তু আস্তে আস্তে করে এগোনো শুরু করছে এবং ভারতের কোনো একটি হয়তো উপকূলে গিয়ে আছড়ে পড়বে। তবে কোন উপকূলে আছড়ে পড়বে সেটা এখনও অবধি কিন্তু 100% কিচ্ছু জানা যাচ্ছে না, যেহেতু এখনও অবধি এদিক ওইদিক করছে। তার জন্য আপনাদেরকে দেখাবো যে এই যে পরিস্থিতি, এই যে ঘূর্ণাবর্ত নিম্নচাপ, এইটা শেষমেশ কি কোনো নিম্নচাপে পরিণত হয়ে যাবে না ঘূর্ণিঝড়ে হবে, মানে ঘূর্ণিঝড়েই থাকবে না নিম্নচাপ হবে, কোনটাই হবে সেটা আপনাদেরকে এই আপডেটের মাধ্যমে আমরা দেখাবো। তো ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো এই মুহূর্তে সবার প্রথমে আপনাদেরকে আমরা দেখাবো কি কন্ডিশন বঙ্গোপসাগরের আজ এই মুহূর্তে, যেহেতু আর কয়েকদিনের মধ্যে এই ঘূর্ণাবর্তটি উঠবে। তো এই মুহূর্তে কিন্তু বান্দা এসে সামনে থেকে ঘূর্ণাবর্ত, যেটা নাকি ঘূর্ণিঝড় ফেঞ্জাল হওয়ার একটা চান্স রয়েছে, সেটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গেছে। দেখুন আজ এই মুহূর্তে তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তবে এটাতে যে শক্তি যোগাবে যে সাইক্লোনটি, যে টাইফুনটি, সেটা কিন্তু এখন অবধি ভিয়েতনামে এসে আছড়ে পড়েনি। তার কারণে এটাতে এখন অবধি জলীয় বাষ্প তেমন একটা প্রবেশ করেনি। একবার দেখে নেবো যে কবে থেকে প্রবেশটা করবে। তো 18 তারিখের পর থেকে আমরা যদি মঙ্গলবার 19 তারিখ দেখি, তাহলে কিন্তু 19 তারিখের পর মোটামুটি 19 তারিখ রাত্রেবেলা থেকে কিন্তু জলীয় বাষ্প একটু একটু করে প্রবেশ করা শুরু করবে ভিয়েতনাম উপকূলের দিকে। যেহেতু 20 তারিখ বুধবারের মধ্যে এটি ভিয়েতনামে গিয়ে আছড়ে পড়বে নিম্নচাপ রূপে, তো মোটামুটি 20 তারিখের থেকেই কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করা শুরু করবে পুরোপুরিভাবে। এবং বৃহস্পতিবার 21 তারিখের মধ্যে এটি বঙ্গোপসাগরে ঢোকা শুরু করবে ভিয়েতনাম সাগর বা দক্ষিণ চীন সাগর ক্রস করে, এবং এই যে ঘূর্ণাবর্ত তাতে কিন্তু আরও শক্তি বাড়া শুরু হবে। তো এরপরে শুক্রবার 22 তারিখ, 22 তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আরও শক্তি বাড়া শুরু হচ্ছে এবং 22 তারিখ রাত্রেবেলার মধ্যে অনেকটাই কিন্তু শক্তি বেড়ে যাচ্ছে গিয়ে। 23 তারিখ শনিবারের মধ্যে সে সময় আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে কিন্তু ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। তো 23 তারিখ রাত্রেবেলার মধ্যে সেই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে এগোনো শুরু করছে এবং এগোতে এগোতে আমরা গত কয়েকদিন আগে যে আপডেটগুলো দেখেছিলাম তাতে কিন্তু 24 তারিখের মধ্যে অনেকটা আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছিলাম যে ঘূর্ণিঝড়ের কাছাকাছি চলে যাচ্ছিলো। কিন্তু এই মুহূর্তের আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছি কি রোববার 24 তারিখ এটি একটা নিম্নচাপ রূপে অর্থাৎ ডিপ্রেশন রূপে কিন্তু থাকছে এবং আস্তে আস্তে করে 24 তারিখের পর 25 তারিখ অর্থাৎ সোমবার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি কি শক্তি বাড়া শুরু করছে। এবং 24 তারিখের পর আমরা যে সোমবার 25 তারিখটা দেখি, 25 তারিখে সকাল বা ভোরবেলার মধ্যে আমরা এটাকে শ্রীলঙ্কান সাগরের সামনে দেখতে পাচ্ছি, শ্রীলঙ্কার পূর্বভাগের দিকটাতে। তখন তার সর্বোচ্চ গতি যদি একবার আমরা মেপে দেখি, সেটা 66 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে এবং আস্তে আস্তে করে অনেকটা বড় এরিয়া নিয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। হয়তো শ্রীলঙ্কান দিকে এবং তামিলনাড়ু এই সমস্ত জায়গায় কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা হয়তো আবহাওয়া দপ্তর জারি করবে এই দিনগুলোতে। তবে 25 তারিখ সকাল 11টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ গতি সেটা 66 কিলোমিটারই থাকবে। তারপর আরেকটু এগিয়ে যাবো আমরা, আরেকটু এগিয়ে গিয়ে 25 তারিখ রাত্রেবেলার মধ্যে হয়তো আরও শক্তি এর বাড়বে, দেখি কতটা আছে। 25 তারিখ রাত্রেবেলা কিন্তু এটি 78 বা 77 কিলোমিটার উঠে যাচ্ছে। একবার আমরা দেখে নেবো বায়ুমোট কী বলছে। তো বায়ুমোটটা গেলে আমরা দেখতে পাবো যে কত আছে, এটা এখন অবধি ঘূর্ণিঝড় রয়েছে কি না। বায়ুমোট বলছে 68 কিলোমিটার, মানে এখন অবধি কিন্তু এটি ঘূর্ণিঝড় রয়েছে। এখনও এটা মানে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কত তারিখে? সোমবার 25 তারিখে। আপনাদের যদি আমার গলাটা শুনতে একটু খারাপ লাগে, কারণ গত কয়েকদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ, জ্বর, তো সর্দি লেগেছে খুব, এই ঠান্ডার মধ্যে জানেন তো কী পরিস্থিতি। তো তাও আমরা কিন্তু আপনাদের জন্য আমরা রেকর্ড করছি, নতুন নতুন আপডেট নিয়ে আসছি, আবহাওয়ার যেহেতু আমাদের কর্তব্য এটি। তো অবশ্যই কিন্তু মাফ করবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার বলার মধ্যে দিয়ে, তো আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো এখানে মঙ্গলবার 26 তারিখ, 26 তারিখের সকালবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গতি বা শক্তি সেটা কিন্তু আরও বাড়বে ঝাপটা মোড়ে। সে সময় সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি 82 বা 83 কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে এবং কোথাও কোথাও 78, 77 এবং কোথাও কোথাও তো 84, 85 কিলোমিটার, মানে সর্বোচ্চ আমরা 85 কিলোমিটারই দেখতে পাচ্ছি মঙ্গলবার 26 তারিখে। আর তখন কিন্তু সেটি চলে যাচ্ছে কি ভারতের দক্ষিণ পূর্ব উপকূল সাইডটাতে। 26 তারিখে দুপুরবেলার পোর্শনটাতে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কিছুটা শক্তি কমাচ্ছে, মানে কি কিছুটা কিন্তু শক্তি কমাচ্ছে। আর আছড়ে পড়ার আগে একবার দেখে নেবো বায়ুমোট কী বলছে। বায়ুমোট কী বলছে, ঘূর্ণিঝড় হবে? আছড়ে পড়ার আগে যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু 70 কিলোমিটার থাকছে বায়ুমোট আপাতত এখন বলছে জিএফএস মডেল অনুযায়ী, তার মানে ঘূর্ণিঝড় থাকার একটা চান্স রয়েছে। তারপরে আমরা আবারও যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে 27 তারিখ বুধবার, বুধবারের মধ্যে গিয়ে দেখতে পাচ্ছি কি এটি অন্ধ্র, চেন্নাই, নাল্লোর, পাদুচেরি, তাঞ্জাভির অর্থাৎ বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম নিয়ে কিন্তু আছড়ে পড়ার চান্স আমরা দেখতে পাচ্ছি। আর যেহেতু এদিকে আছড়ে পড়ছে তার কারণে কিন্তু ওড়িশা উপকূলেও এর যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন বাংলার ওপরে কতটা প্রভাব পড়বে সেটা একবার দেখে নেবো আমরা, বজ্রবিদ্যুৎ মরে যাব। দেখুন মোটামুটি বৃষ্টি এতটা অবধি চলে এসছে, এখন বাংলার ওপরে কতটা প্রভাব পড়বে এখন অবধি কিন্তু শিওর আমরা সেটা বলতে পারছি না, এর যে বজ্রপাত বা বৃষ্টি সেটা, কারণ এটা কিন্তু পুরোপুরিভাবে এদিকে আছড়ে পড়ছে এমনটি নয়, এটা কিন্তু এদিকে একটা যাওয়ার আমরা চান্স একটা দেখতে পাচ্ছি। আর টোটালটাই কিন্তু আপনাদের কাছে আমরা এখন জিএফএস মডেলে তুলে ধরলাম। এবার আমরা দেখে নেব ECMWF model, যেটা আমাদের আন্তর্জাতিক মডেল, আমাদের দেশের আবহাওয়াবিদরা ফলো করে। আর জিএফএস মডেলে কিন্তু গ্লোবাল, যেটা সারা বিশ্বের লোক, বিশ্বের আবহাওয়াবিদরা ফলো করে। তো এখানে 25 যে ECMWF model বলছে 25 তারিখের মধ্যে কিন্তু এটি সরাসরি থাকবে শ্রীলঙ্কার উপকূলের সামনে। এবং 25 তারিখের পর থেকে 26 তারিখের মধ্যে এটি বলা হচ্ছে শ্রীলঙ্কার মধ্যে গিয়েই আছড়ে পড়তে পারে এবং সর্বোচ্চ গতি থাকতে পারে ওই ঝড়ের ঝাপটার। একবার যদি আমরা মাপি তাহলে কিন্তু 71 কা 72 কিলোমিটার প্রতি ঘন্টায়। একবার যদি আমরা বায়ুমোট দেখি, বায়ুমোট বলছে 50 কিলোমিটার। মানে আপাতত ECMWF model বলছে এখন অবধি যে ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু চান্স এখন অবধি কম। মানে কি, ECMWF model বলছে ঘূর্ণিঝড় হবে না, আর GFS model বলছে ঘূর্ণিঝড় হবে। এখন আপনাদের কাছে আমরা ছেড়ে দিলাম যে আপনারা কি মনে করেন, এটা কি ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে? কারণ সর্বোপরি দর্শক আপনারা হয়তো অনেক অভিজ্ঞতা রেখেছেন, আমাদের দিয়েও বেশি অনেকে। তো আপনারা কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে কি না এটা। তো এখানে তার মধ্যে আমরা 26 তারিখ দেখতে পাচ্ছি যদি নিম্নচাপ হয়েও আছড়ে পড়ে তাহলেও কিন্তু তামিলনাড়ু, নাগাপত্তনম, পাদুচেরি, চেন্নাই, নাল্লোর এদিকগুলোতে প্রচণ্ড বজ্রপাত সমেত বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কাকিনাড়া, বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলেও কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু ভালোই থাকতে পারে। তো 26 তারিখের কন্ডিশন এটাই। এবং যখন পুরোপুরি গিয়ে এটি 26 তারিখ আছড়ে পড়ছে তামিলনাড়ু বা কেরালা দিকটাতে, তখন কিন্তু এর যে শক্তি বা গতি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে কমবে। কিন্তু বেঙ্গালুরু, ম্যাঙ্গালুরু, তারপর হচ্ছে বারেলি, কোলাপুর, বালারি, কোলাপুর এদিকগুলোতে কিন্তু আমরা ভালোই ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। তো এরপরে আর কিন্তু আপাতত দেখা যাচ্ছে না কিছু। কিন্তু আপনাদের একটা জিনিস লক্ষ্য করতে লাগবে, ECMWF model বলছে 27 তারিখের পর যে আবারও কিন্তু নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এরপরে আরও প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করছে। এটা হয়তো ঘূর্ণিঝড় না হলেও কিন্তু পরের কিন্তু আবার কিন্তু ঘূর্ণিঝড় হতে পারে, চান্স রয়েছে, উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কারণ যে হারে জলীয় বাষ্প প্রবেশ করছে তাতে কিন্তু সম্ভাবনা আমরা উড়িয়ে দিতে পারছি না। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, টোটালটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। মানে 27 তারিখের পরেও কিন্তু আরও জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করছে, আবার এদিকে আবার নতুন করে কিন্তু ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কী হয়, কতটা কী চেঞ্জেস আসে। যদি এরপরে আরও নতুন কোনো ঘূর্ণিঝড় বা কোনো সিস্টেম ওঠে অবশ্যই নতুন আপডেটে দেখিয়ে দেবো। এবারে যদি আমরা তাপমাত্রা মোডটা দেখি, বজ্রবিদ্যুৎ মোডটা দেখি ECMWF মডেলে, তাহলে কিন্তু আপাতত বাংলার দিকে তেমন কোনো বৃষ্টি নেই, শুধু দক্ষিণ পূর্ব ভাগে ভারতের দিকগুলোতে বৃষ্টি এবং অন্ধ্রপ্রদেশ সাইডটাতে বৃষ্টি রয়েছে। এবার সরাসরি আমরা দেখে নেবো তাপমাত্রা মোডে সর্বনিম্ন তাপমাত্রা 27 তারিখ অবধি যদি আমরা লাস্ট আপডেট পাচ্ছি তাতে কত থাকতে পারে ভোরের তাপমাত্রা। তো বলা হচ্ছে 18 বা 17, 16, 14 ডিগ্রি অবধি থাকবে। মানে ওই যেমনটা দেখছিলাম গত কয়েকদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় টেম্পারেচার এমনই থাকবে, বাংলাদেশেরও সেম কন্ডিশন এমনই থাকবে। আর এবার যদি আমরা আগামীকাল ভোরের অফিস টাইমে টেম্পারেচারটা দেখি, যারা ভোরবেলা অফিস টাইমে যায় সে সময়কার টেম্পারেচার কিন্তু 19, 17, 15, 14, 16, 18 এমন থাকবে। মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের টেম্পারেচার, কিন্তু সর্বনিম্ন টেম্পারেচার 16 পুরুলিয়ায় থাকবে এবং 19 ডিগ্রি থাকবে কলকাতায়। আর সর্বোচ্চ টেম্পারেচার আপাতত ভোরবেলার দিকটাতে সে সময় 23 ডিগ্রি থাকবে গঙ্গাসাগরে, মানে ওটাই এখানকার সর্বনিম্ন টেম্পারেচার গঙ্গাসাগরের ভোরবেলা। আর বাদবাকি তো থাকবে টেম্পারেচার। তো এই ছিল বন্ধু এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না বিকেলের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।